জি এগুলো আপনি খুব ভালো হতো যদি এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জিজ্ঞেস করতেন তাহলে ভালো হতো হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করেছি অনেকবার আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন সেটা হয়তো আমাদেরকে তো ডাকেননি আপনি যাদের হ্যাঁ সেটাই না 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 আমাকে বলতে দেন আমাদেরকে তো আপনি কখনো ডেকে নিয়ে আসেননি আমাদেরকে ফেসিস্টদের আমলে কখনো আপনি এই প্রশ্নটি জিজ্ঞেস করেননি যে আপনি ছাত্রদলের সভাপতি হিসেবে কেন আপনি রয়েছেন এবং কেন সেই আমি আমারটা বলতে দিতে হবে হ্যাঁ একটু আগে যিনি বললেন যে বিএনপির আমলের একটি ঘটনা তিনি বললেন এবং আপনিও বেশ সুন্দরভাবে একটি প্রশ্ন করেছেন তো আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায়

তারা বলবো দর্শকরা বলবে যে কি কথা বলে আমাকে থামালে বলতে পারবো ভাই